নজর রাখবো পরবর্তী সংবাদ। ফটিকরায় বিধানসভা কেন্দ্রের বিধায়ক মন্ত্রী সুধাংশু দাসের নেতৃত্বে এবং তার আন্তরিক প্রচেষ্টায় রাজ্য শিক্ষা দপ্তরের সহ সহায়তায় প্রায় তেরো কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হচ্ছে ডলুগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নতুন ভবন, অর্থাৎ নতুন ভবন সহ অত্যাধুনিক অডিটোরিয়াম এবং আগামী আট মাসের মধ্যে সম্পূর্ণ হবে নির্মাণ কাজ। বিদ্যালয়ের নির্মাণ কাজ পরিদর্শন করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, সম্পূর্ণ নির্মাণ কাজ সমাপ্ত হলে ঊনকোটি জেলার মধ্যে সবচাইতে সুন্দর এবং উন্নত পরিকাঠামো এবং সকল সুবিধাযুক্ত বিদ্যালয় হতে যাচ্ছে ডলুগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। মন্ত্রী সুধাংশু দাস বলেন, কৈলাসহর মহকুমার অন্তর্গত বিলাসপুর গ্রাম পঞ্চায়েত এলাকার ডলুগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়টি ওনার নিজের স্কুল। এই স্কুলেই তিনি পড়াশোনা করেছেন। বিগত বামফ্রন্ট সরকারের আমলে বহুবার এই বিদ্যালয় ভবনটি নতুনভাবে নির্মাণের দাবি উঠলেও তা পূরণ করা হয়নি। বর্তমান রাজ্য সরকারের মন্ত্রী তথা ডলুগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সুধাংশু দাসের উদ্যোগে এবং রাজ্য শিক্ষা দপ্তরের সহযোগিতায় নতুন শিক্ষা ভবনের নির্মাণ কাজ শুরু হয়েছে। বিদ্যালয়ে প্রায় তেরো কোটি টাকা ব্যয় করে দু হাজার তেইশ সালের প্রথম দিকে বিদ্যালয়ের নতুন ভবনের নির্মাণ কাজ শুরু হয়। কি বলছেন মন্ত্রী সুধাংশু দাস, শুনুন।
কৈলাসহর সাব ডিভিশন অন্তর্গত ডলুগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, যে স্কুল আমার নিজের স্কুল, আমি একসময় স্কুল থেকে পড়াশোনা করেছি। গত পঁচিশ বছরের বামপন্থীদের শাসনে এই স্কুলের অবস্থা অত্যন্ত জরাজীর্ণ অবস্থায় ছিল। আমি বিধায়ক হওয়ার পরে এই স্কুলটাকে পুনর্গঠন করার জন্য, পুনর্নির্মাণ করার জন্য ত্রিপুরা সরকারের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে প্রায় প্রায় সাড়ে আট কোটি টাকার স্যাংশন আমরা প্রদান করেছি আরআইডিএফ এর মাধ্যমে। এবং পরবর্তী সময় এই স্কুলের অত্র এলাকার যারা ছাত্রছাত্রীরা আছেন, যারা পড়াশোনা করেন এই স্কুলে, তারা যাতে উন্নত মানের পড়াশোনা এখান থেকে পেতে পারে, শিক্ষা যাতে ব্যবস্থা এখানে চালু করা যায়, তার জন্য বিদ্যাজ্যোতির আওতায় এই স্কুলকে আনা হয়েছে। আমাদের গত পাঁচ বছরে আমাদের যে সরকার ছিল সেই সরকারের সময়ই এই স্কুলটাকে প্রথমে আমি ইংলিশ মিডিয়াম স্কুল বানাই, পরবর্তী সময় বিদ্যাজ্যোতিতে এটাকে যুক্ত করা হয় এবং বিদ্যাজ্যোতিতে যুক্ত করার পর আরও প্রায় তিন কোটি টাকার মতো আমরা বরাদ্দ পেয়েছি এই স্কুলের নির্মাণের জন্য। পরবর্তী সময় আরডি ডিপার্টমেন্ট থেকে আরেকটা পার্টের কনস্ট্রাকশনের জন্য প্রায় আরো দু কোটি, সব মিলিয়ে প্রায় তেরো কোটি টাকার স্যাংশন ডলুগাঁও দ্বাদশ শ্রেণীকে ভব্য এবং সুন্দর স্কুল নির্মাণের জন্য আমরা প্রদান করেছি। এবং আমি
আপনারা শুনলেন মন্ত্রী সুধাংশু দাসের বক্তব্য এবং তিনি তুলে ধরেছেন এই অর্থ বরাদ্দ করা হয়েছে এবং পাশাপাশি তিনি বলেছেন যে সমস্ত এলাকার ছাত্রছাত্রীরা এই বিদ্যালয়ে পড়াশোনা করবেন তারা আগামী দিনে উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান পাবেন এবং এখান থেকে অনেক ছাত্রছাত্রী আগামী দিনে শিক্ষা ব্যবস্থা গ্রহণের জন্য তারা উপকৃত হবেন। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।